কাঁকরোল একটি খুব পরিচিত সবজি যা বিভিন্ন উপায়ে রান্না করা যায়। এটি একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর সবজি যা গরম ভাতের সাথে পরিবেশন করা যেতেই পারে। এই সবজিটি বাঙালি খাদ্যরসিকদের মধ্যে বেশ জনপ্রিয়। তবে অনেকেই আছেন কাঁকরোল খেতে চান না। বন্ধুরা, আমার মতন করে যদি একদিন এইভাবে কাঁকরোল বানিয়ে তাদেরকে খাওয়ান, আশা করছি তারাও ভীষণভাবে পছন্দ করবে। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো আর খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে দারুণ টেস্টি স্বাদের হয়। বন্ধুরা, যেদিনকে আমি এই রেসিপিটি বানিয়েছিলাম সেদিনকে কিন্তু আমি একটু ভাত বেশি খেয়েছিলাম। এতটা সুস্বাদু হয়েছিল যে আমার বাড়ির ছোটরা পর্যন্ত চেয়ে চেয়ে খেয়েছিল। বন্ধুরা, আপনারা তো কাঁকরোলের অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একদিন বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের কাঁকরোল রেসিপি বানানোর জন্য আমি বড় সাইজের 4টে কাঁকরোল নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী কাঁকরোলটা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে কাঁকরোলের গায়ে তো অনেক রকম ময়লা থাকে, তাই প্রথমে আমি বেশ কচলে কচলে জল পাল্টে পাল্টে কাঁকরোলগুলোকে বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এই 3-4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। ধোয়া হয়ে গেলে কাঁকরোলের দু সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখুন, ঠিক এইভাবে কেটে নিয়েছিলাম। এবারে অফ ক্যামেরায় আমি কাঁকরোলটা কেটে ফিরে আসছি। দেখুন, অফ ক্যামেরায় আমি কাঁকরোলগুলোকে ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি, লম্বা লম্বা আর এরকম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য এইভাবে কাঁকরোলটা কেটে নিলে খুবই সুবিধা হয়। এবারে আমি এটাকে সাইডে রেখে দিয়ে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে 1 টেবিল স্পুনের মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ হালকা গরম হয়ে এলে আমি তাতে 4টে শুকনো লঙ্কা প্রথমেই ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। লঙ্কাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে কেটে রাখা কাঁকরোলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একদম লো আঁচে করে আমি কাঁকরোলগুলোকে নাড়াচাড়া করে নুন হলুদটা বেশ ভালো করে মিশিয়ে নেব।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমি ঢাকা চাপা দিয়ে একদম কিন্তু গ্যাসের ফ্লেম লোয়ে করে কাঁকরোলটা এইভাবে ভাজা করে নিচ্ছি। মাঝে একটু ঢাকা খুলে আমাদের এই কাঁকরোলটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত কাঁকরোলগুলো বেশ ভালো করে ভাজাও হয় আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। সেই দিকে খেয়াল রেখে আমি আবারও ঢাকা চাপা দিয়ে একদমই লোয়ে করে কাঁকরোলগুলোকে ভাজা করে নিয়েছিলাম, অর্থাৎ সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে একটু জলের ছিটেও দিতে পারেন, তবে জলের ছিটে ছাড়া যদি এইভাবে ভেজে নেন তাহলে খেতে ভীষণ ভালো হয়। এবারে কাঁকরোলগুলোকে একটু সাইড করে দিলাম, আর মাঝখানে যে এক্সট্রা একটু তেল বেরিয়েছে তার মধ্যে আমি 1 চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। যতটা তেল বেরিয়েছে তাতে আমার এই ফোড়নটা হয়ে গেছে। আমি একদম কম তেলেই এটা রান্না করছি। এবারে প্রায় 8-10টা মতন গোটা রসুন দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে এখানে মাথায় রাখতে হবে আমি প্রথমেই কিন্তু শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই ঝালটা কিন্তু আমাদের এই তরকারিতে দেবো আমি, সেইটা মাথায় রেখে ঝালটা আপনারা দেবেন। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে বেশ নাড়াচাড়া করে নেব। আবারও কিন্তু লো আঁচে করে আমি এগুলোকে আবারও একটু ভাপিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সবসময় আমাদের গ্যাসের ফ্লেম লোয়ে করে রান্নাটা করতে হবে। আমি ভাপিয়ে নিয়েছিলাম প্রায় 2-3 মিনিটের মতন, তারপরে ফিরে এসেছিলাম। তারপরে দেখুন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার আবারও সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে ওই লো আঁচে করে আবারও এটাকে রান্না করে নেব। এদিকে এটা রান্না হতে থাক, আমি এদিকে শুকনো লঙ্কাগুলো হাত দিয়ে এইরকম দেখুন সামান্য একটু নুন দিয়ে বেশ ভালো করে দলে নেব। এবারে শুকনো লঙ্কাগুলোকে সাইডে রেখে দিলাম। এদিকে আমার দেখি কাঁকরোলের রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন টমেটোগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আমাদের রসুনগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কাঁকরোল তো এমন সেদ্ধ হয়েছে যে ভেঙেই যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কাঁকরোলের কোন কোন রেসিপি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলে কাঁকরোলের সুন্দর সুন্দর রেসিপি দেয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন, বা আমি আই বটনে দিয়ে দেবো, সেগুলো আপনারা ভিজিট করে নিতে পারেন। যেমন পুরভরা, আরও অনেক রকমই আছে।
তো এবারে দেখুন একটু নাড়াচাড়া করে আমি বেশ ভালো করে রান্না করে নিলাম, অর্থাৎ আমাদের যে টমেটো গায়ে যে জলটা ছেড়ে এসেছে সেইটা একটু আমি শুকিয়ে নিলাম। তারপরে এবারে আমি একটা মেশার দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি এই রকম মেশার না থাকে তাহলে আপনারা ডাল ঘুটনি কিংবা গ্লাসের পেছন দিয়েও এই রকম আপনারা সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে এইরকমভাবে মিশিয়ে নিতে পারেন। আমি এটা কড়াইতে করে নিচ্ছি গরম গরম অবস্থায়, খুব ইজিলি হয়ে যায় যেহেতু আমাদের কাঁকরোল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন আমার সমস্ত কাঁকরোলগুলোকে বেশ সুন্দরভাবে আমি ম্যাশ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই পুরো ভর্তা হয়ে গেছে। অর্থাৎ আমাদের এই রেসিপিটি হচ্ছে কাঁকরোলের ভর্তা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে আরও টেস্টি করার জন্য আমি এখানে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে তরকারি ব্যালেন্সটা খুব ভালো হয়। আর আপনারা যদি চিনিটা পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করে দেবেন। এবারে দেখুন আমি কালারটা বেশ ভালো করার জন্য আমি কাঁকরোলগুলোকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলের মধ্যে আমি হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তেলটা দিয়ে এই লঙ্কাটা আমি ভেজে নেব। তেলের মধ্যে লঙ্কা দিলে কিন্তু কালার কিন্তু দুর্দান্ত হয়। এবারে দেখুন আমি আবারও এই লঙ্কা গুঁড়োটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কি সুন্দর হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে একটু নাড়াচাড়া করে একটু শুকনো করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে ভেজে রাখা যে লঙ্কাটা মেশ করে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। এইভাবে যদি কাঁকরোলের ভর্তা বানান সব থেকে বেশি টেস্টি হবে। অনেকেই সেদ্ধ করে বানান, তবে এইভাবে যদি বানান খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদমই পানসে লাগে না। এবারে আমি পরিবেশন করে নেব। আর আমি কিছুটা শুকনো লঙ্কার খোসা রেখে দিয়েছিলাম যাতে ডেকোরেশন করলে আমাদের এই ভর্তাটা দেখতে ভালো হয়। দেখুন আমি এবারে এই প্লেটেই সার্ভ করে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে দেখুন আমি খুন্তি দিয়ে বেশ সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি আর লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
দেখুন কতটা সুন্দর হয়েছে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে একদমই জমে যাবে। আমি একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, দেখুন কতটা ভালো লাগছে। আর বন্ধুরা, আমার মতন যদি করে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।